আজ বুধবার একুশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের আটই অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশান এগুলির ধারক কারক বাহক গ্রহ তো বুধই, গ্রহদের যুবরাজ বলা হয়েছে বুধকে। তাহলে অবশ্যই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলো যদি বৃদ্ধি করতে চান, কনফিডেন্সকে যদি গ্রো করতে চান, তাহলে বুধের মজবুতি কিন্তু এক কথায় বলতে গেলে অত্যাবশ্যক। আজ সবুজ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন। আপনারা অবশ্যই গৃহে একটির বেশি গণেশ মূর্তি রাখবেন না, কারণ উনি প্রথম পূজ্য। আর গণেশ মূর্তিটি আপনারা আপনাদের গৃহের উত্তর পূর্ব কোণে রাখুন এবং গণেশজির যে সুর সেটি যেন দক্ষিণ দিকে থাকে, অর্থাৎ বাম দিকে যেন থাকে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, গণেশজির মূর্তিতে আপনারা পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। তাহলে দেখবেন আগত সময় আপনাদের জন্য অনেক খুশির এবং নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন আত্মসম্মান থেকে নিজের ব্যক্তি স্বতন্ত্রতায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ জানা হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহস্থলের মুলতুবি থাকা ক্রিয়াকলাপগুলি সম্পূর্ণ করবার জন্য দিনটি আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনার কাজ হচ্ছে একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করা, প্রিয়জনেদের মাধ্যমে সুখ স্বাচ্ছন্দ্য পরমানন্দকে খুঁজে নেওয়া, কারণ ইন ফিউচার আপনাদের রেসপন্সিবিলিটি কিন্তু অত্যন্ত বৃদ্ধি পেতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।